নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি motivational ভিডিও নিয়ে আমি হাজির আপনাদের সামনে। অনেকেই বলে যে কথার ওপরেই নাকি এই পুরো জগৎ চলে, কিন্তু কখনো কখনো আমরা মুখ থেকে যে কথা একবার বলে ফেলি তা কিন্তু ফেরানো সম্ভব হয় না। তাই কখনো কখনো কথা বলাটা যতটা গুরুত্বপূর্ণ, কথা না বলাটা তার থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আজকে আমরা জানব যে কোথায় আমাদের চুপ থাকতে হবে আর কেন চুপ থাকতে হবে। চলুন যাই সেই বিষয়ে। জীবনের কিছু কিছু ক্ষেত্রে কথা বলাটা যেমন জরুরি, তেমনি পরিস্থিতি বুঝে চুপ থাকাটাও গুরুত্বপূর্ণ। যে সময় আমাদের সকলকেই চুপ থাকাই বুদ্ধিমানের কাজ, সেগুলি আজকে আমি আপনাদের বলবো। রেগে গেলে বা আবেগপ্রবণ হলে, কথায় আছে রেগে গেলেন তো হেরে গেলেন। রেগে যাওয়া মানেই বিবেক দিয়ে নয়, আপনি পরিচালিত হচ্ছেন আপনার আবেগ দিয়ে। আবেগের বশবর্তী হয়ে নিজের কথার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন অনেকেই। পরিবেশ পরিস্থিতি না বুঝে এমন কিছু কথা বলেন যাতে সৃষ্টি হয় বিচ্ছিরি এক পরিস্থিতির, পরিণাম ভোগ করতে হয় অনেক দিন। তাই রেগে গেলে চুপ থাকার কিন্তু কোনো বিকল্প নেই। রাগ নেমে গেলে ব্যাপারটি নিয়ে খোলাখুলি আলোচনা করুন। শুধু রাগ নয়, এই কথা যে কোনো আবেগপ্রবণ মুহূর্তের জন্যই একইভাবে প্রযোজ্য। ভীষণ হতাশা কিংবা দারুণ খুশির সময় নিজেকে সামলে রাখা খুব ভালো। এতে পরবর্তী সময় পস্তানোর আশঙ্কা কিন্তু কম থাকে। কোনো বিষয়ে পরিপূর্ণ জ্ঞান না থাকলে যে কোনো আলোচনায় অংশ নেয়ার আগে বিষয়টিতে আপনার দখল বা বোঝাপড়া আছে কিনা সেটি একবার যাচাই করে নিন। কোনো বিষয়ে জানা না থাকলে সে বিষয়ে কথা না বলাই কিন্তু ভালো। না জেনে কোনো বিষয়ে নিজের অভিজ্ঞতা জাহির করতে গেলে হিতে বিপরীত হওয়ার আশঙ্কাই বেশি থাকে। শোকার্ত মানুষের সামনে কারোর দুঃসময়ে বাড়তি কথার চাইতে নীরব থাকাই ভালো। শোকার্ত মানুষ কারোর অহেতুক কথাবার্তা শুনতে চায় না, বরং পাশে দাঁড়িয়ে তার কাঁধে হাত রাখুন। কিছুই যে বলা যাবে না তা কিন্তু নয়, শুধু খেয়াল রাখুন অপ্রাসঙ্গিক কথা বলে শোকার্ত মানুষটিকে বিরক্ত করবেন না। তার পাশে আছি এটুকু বোঝাতে পারা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। একই ঘটনা কোনো অসুস্থ আত্মীয় বা বন্ধুবান্ধবকে দেখতে যাওয়ার সময়ও যদি হয়, তাহলে সেই ব্যাপারে নিজেকে চুপ রাখাটাই ভালো। চুপ থাকাটাই বেশি বুদ্ধিমানের। চুপ করে তাদের সঙ্গ দেওয়া অনেক বেশি কার্যকর।
কেউ সমালোচনা করলে, কাজ করলে আলোচনা সমালোচনা তো থাকবেই, কিন্তু সমালোচনার মুখোমুখি হয়ে অনেকেই ভেঙে পড়েন কিংবা উল্টো প্রতিবাদ করতে যান, নয়তো পাল্টা যুক্তিতর্ক জুড়ে দেন। পাল্টা তর্ক না করে তার কথা বোঝার চেষ্টা করুন, চুপ থেকে মনোযোগ দিয়ে শুনুন। এতে আপনি যেমন আপনার ভুলগুলো বুঝতে পারবেন, তেমনই সমস্যাও বাড়বে না। অফিসে যে কোনো আলোচনা, অফিসে কানাঘুষো কিংবা চটকদার যে কোনো আলোচনা হলে তা থেকে যতটা পারবেন দূরে থাকবেন, কারণ এইসব চটকদার মজাদার আলোচনা মানেই অন্যের নামে কুৎসা রটানো। আজ আপনি কারোর নামে বলছেন, আপনার নামে কাল অন্য কেউ বলবে। এইসব আলোচনা থেকে নিজেকে দূরে রাখাই সবথেকে ভালো। ব্যক্তিগত অভিজ্ঞতা ভাগাভাগি করা। জীবনের একান্ত ব্যক্তিগত কথা, দুঃখ, কষ্ট, আনন্দ যখন কেউ কারোর সঙ্গে ভাগাভাগি করে নেয়, তখন উচিত তা মনোযোগ দিয়ে শোনা। তাকে যত কম বাধা দেওয়া যায় ততই ভালো। কখনোই আগ বাড়িয়ে নিজের জীবনের অভিজ্ঞতার কথা তুলনা করতে যাবেন না তার সঙ্গে, এতে কিন্তু হিতে বিপরীত হওয়ার আশঙ্কাই বেশি থাকে। শব্দের অনেক শক্তি আছে এবং তাই একে তরোয়ালের সাথে তুলনা করা হয়। শব্দ কারো হৃদয় ভেঙে দিতে পারে, আবার কারো হৃদয়ে আপনার জন্য জায়গাও করে দিতে পারে। তাই এই সব জায়গাগুলোতে মৌন থাকা আমাদের সবথেকে বড় শক্তিশালী হাতিয়ার। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।